পূজা জোয়ারদার দুজনে এখন স্বামী স্ত্রী সার্টিফিকেট অফ ম্যারেজ, ঠিক আছে, লিগাল। এবং যারা যারা সাইন করেছেন সৌরভের মা বাবা এবং আমার হাজব্যান্ড মিস্টার গণেশ প্রসাদ, গণেশ কুমার বলা হয়, সবাই জানে গণেশ কুমার, গণেশ প্রসাদ বলেই সাইনটা করা হয়। তো দেখতে পাচ্ছেন দুজনের ফটো এবং এই দুজন দুজনের দুটো সার্টিফিকেট এখানে হয়ে গেছে এবং আইনত এনারা স্বামী স্ত্রী। এবং জ্যৈষ্ঠ আষাঢ় মাসেই যেটা অনুষ্ঠান করে মা দুর্গার সামনে অগ্নিসাক্ষী করে আমরা বিয়ে দিয়ে দেব, ঠিক আছে। মানে পূজা তখন ঘরে যাবে, এখন আমার বাড়িতে রয়েছে পূজা এই মুহূর্তে। এবং সৌরভ খুব ভালো ছেলে, আজকে কিন্তু বাধা নেই ওদের যাওয়াতে, কিন্তু ফুল পড়লো, আশীর্বাদের ফুল পড়লো, এটাই মা দুর্গা এক্ষুনি দিয়ে দিল, আশীর্বাদের ফুল দিয়ে দিল। আজকে তো হবেই আশীর্বাদ, এটা তো। আচ্ছা, আমি এবার তোমাকে জিজ্ঞাসা করবো পূজা, আজ থেকে তিন বছর আগে তুমি যখন আমার কাছে এসেছিলে, প্রথমত হচ্ছে আজকে তোমাদের তোমার কেমন লাগছে? তোমার তো বিশাল ভালো লাগার কথা, মানে একটা জেতা, যে বাধাগুলো আসছিল সম্পর্কটা হওয়াতে, তাই না, বাইরের থেকে কোনো কারণ নেই, তাই না, ঠিক না, ঠিক আছে তো? তো এবার আমাকে বল যে কেমন লাগছে তোমাদের দুজনের, কেমন লাগছে আজকের অনুভূতিটা বলো।
অনুভূতি তো দারুণ অনুভূতি,
দুজনেই সুন্দর, দুজনেই হাসছে,
খুব ভালো লাগছে, নিজেকে খুব ইয়ে লাগছে, খুব ভালো লাগছে, ফ্রি লাগছে,
ফ্রি লাগছে, ভালো লাগছে, একটা জিতলে, তাই তো, জিতলে তো মানে যারা কুচক্রি অভিসন্ধি কেমন যেন সব বানচাল হয়ে গেল, তাই তো?
জিতলাম, বানচাল হয়ে গেছে।
মা দুর্গার কৃপায় সব কিছু সম্ভব তাহলে, তাই তো? খুব সুস্থভাবেই সম্ভব। যেটা একটা অরাজকতা, যেটা লোককে মানুষকে ছোট দেখানো, সেগুলো থেকে যে মায়ের পুজো করে তার সম্মান মাই রাখে। যারা কুচক্রি, যারা হিংসুটে, যারা সহ্য করতে পারবে না, তারা তো করবে। আর পূজা, তোমার কেমন লাগছে আজকে? খুব ভালো লাগছে। তাহলে এই সময় তোমার কাছে একটা মেয়ের জীবন যুদ্ধ, এটা মা বাবা নেই, সঙ্গে কোনো আত্মীয় স্বজন নেই, তাই তো, কোনো ব্লাড রিলেশনের কেউ নেই, সেখানে তোমার এই জীবন যুদ্ধে তুমি যদি আজকের দিনটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর আগে যে ঘটনা ঘটেছিল তোমার রেজিস্ট্রি কোনো সার্টিফিকেটও ছিল না, বিয়ের কোনো মাথা মুন্ডও ছিল না, নামমাত্র বিয়ে ছিল, ঠিক আছে, সেটা সবাই জানে। এবং সেইটা ডিভোর্স করে খুব সুন্দর আলো পড়েছে জীবনে দুজনেই, একদম বলতে গেলে একদম এটাই ফার্স্ট, এটাই মনে হচ্ছে ফার্স্ট, কারণ এটাই ফার্স্ট, কারণ এটা যেটা হয়েছিল ঘটনাচক্রে দুজনের জীবনে কেন হয়েছিল, হয়তো ঠাকুরের লীলা খেলা বা কোনো জন্মের কোনো ইয়ে ছিল, কিন্তু দুজনেই একদম ফ্রেশ, দুজনেরই নামমাত্র এবং দুজনেরই এটা প্রথম।
এটাই ফার্স্ট।
কেমন অনুভব হচ্ছে এইবার? সব কিছু নিয়মভাবে একটা দৈবিকভাবে সম্বন্ধ আসা, এটা তো প্রেম না, কিন্তু প্রেম হয়ে গেল, বিশাল মানে গভীর প্রেম হয়ে গেছে, তাই তো? তো কেমন বলো, কেমন অনুভব করছো?
ভালো।
ভালো মানে বলতে হবে তো, ভালোটা বলতে হবে, এক্সপ্রেশন ঠিক করে বলো। আপনারা সবাই দেখতে চেয়েছিলেন,
ওকে চাটা দাও, পড়ে যাবে।
আর
সবাই দেখতে চেয়েছিলেন বউ রূপে পূজা কবে সেই দৃশ্য দেখব। তো আজকে দুজনের, এটা তো আইনত বউ হয়ে গেল, ঠিক আছে, আর বাকিটা আর কিছুই বাকি থাকে না, আইন যেখানে স্বীকৃতি দিয়ে দিয়েছে। আর বাকিটা কিছুদিনের মধ্যেই অগ্নিসাক্ষী যেটা হবে সেটা হয়েই যাবে। বলো বলো কথা বলো।
বলো বলো।
ভালো লাগছে খুব।
হুম, এই যে তোমার জার্নিটা বলো, যে কেমন কি চিন্তা ভাবনা, কেমন কি কোথা থেকে কোথায় উত্তরণ করলে। দেখো উত্তরণ তো হলো,
হ্যাঁ, আমি তো সবই ঠাকুরের উপরই ছেড়ে দিয়েছিলাম।
ঠাকুরের পরে ছেড়ে দিয়েছিলে।
আমি তো কখনো ভাবিনি এরকম কিছু হবে।
হুম, এরকম কিছু হবে ভাবনি, কিন্তু আজ থেকে কত বছর আগে আমি এটা বলেছিলাম, কাঁদিস না, এভরিথিং বলে দিয়েছিলাম, তাই তো?
আপনি বলে দিয়েছিলেন।
তো সেই দিনকে বিশ্বাস হচ্ছিল না, বলছিল যে কি গাঁজাখুরি গল্প করছে এই ভদ্রমহিলা। কারণ একটা মেয়েকে যখন ডিভোর্স তুলে নিয়ে এসে ওই খাঁচার বন্দির মতো অবস্থা, সেখান থেকে তুলে নিয়ে এসে ডাইভোর্স করিয়ে লিগালভাবে সমস্ত কিছু যা কিছু করবেন, যেই করবেন লিগালভাবে করবেন, সমস্ত কিছু লিগালভাবে যখন তুলে নিয়ে এসেছে, তখন বিভিন্ন কত রকম কত
যে মা এখানে মা দুর্গার এখানে এসে আমি পেয়েছি ওকে। আর আগে কি আমার পাস্ট কি ছিল আমি ভুলে গেছি। আমি এখন নতুন জন্ম,
ওটা এটা নতুন জন্ম কখন থেকে হলো? গঙ্গা স্নান যখন থেকে করলে, এটা এটা পূজারও, পূজা যখন থেকে গঙ্গা স্নান করে নিল তখন থেকেই কিন্তু সে আবার পবিত্র হয়ে আর একটা ভগবান বলছে যে তুমি যদি ভগবানের নাম করো তাহলে আমি যেটা করেছি যদি কোনো অন্যায়ও করে থাকো কিন্তু প্রকৃত ভক্ত যদি হও তাহলে ভগবান মাফ করে দেয়।
গঙ্গার স্নান যখন থেকে করেছি
এবং ভগবান কিন্তু এটাকে ভালোভাবেই তোমার, তুমি যদি ভগবানের পরে ছাড়ো তাহলে ভগবান কিন্তু তোমার লাইফটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যায়। আমরা ভুল করি কি, আমরা নিজেদের মত মতো চলি, তা মত তো আমরা বুঝতে পারি না, আমাদের থেকে ভালো কে ভেবে রেখেছে?
ভগবান।
ভগবান ভেবে রেখেছে। তাই জন্য আমাদের সব ধৈর্য ধরে ঘটনাটা আগে অবজার্ভ করতে হবে, তাহলে আমাদের জীবনে কিন্তু খুব সুন্দর জিনিস অপেক্ষা করবে। দেখেছিস? ঠিক আছে,
পূজা কেটে গেছে।
পূজা কেটে গেছে, বল বল।
এটাই বলবো যে পুনর্জন্ম হয়েছে।
এটা এটা এটাই পুনর্জন্ম।
আর একটা জিনিস, উপরে ভগবান বলে একজন আছেন, মানুষের ক্ষতি না করলে উনিও কারো ক্ষতি করে না। তো আমার এইটুকুনি বিশ্বাস ছিল যে আমি, আর এইটুকুনি আমি মানে বিশ্বাস ছিল আমি কোনোদিন মানুষের কোনো ক্ষতি করিনি।
না, ক্ষতি একদমই করে না, কোনো সময় করে না। হুম,
তো ভগবান আমার জন্য যেটা করবেন বা করেছেন ভালোই করেছেন, বা ভালোর জন্য করেছেন।
ভালোর জন্য করেছেন, ভালো করেছেন, এখন প্রচণ্ড স্যাটিসফাইড,
প্রচণ্ড পরিমাণে স্যাটিসফাইড, খুশি।
খুশি।
আর কিছু বলতে চাও? আর কিছু বলতে চাও? দুজনে এক্সাইটেড, আর কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও? বলো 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 বলো।
বলো।
আমি আমিও তো
দাঁত দেখছেন চকচক করছে একদম মাধুরী দীক্ষিতের মতো। হ্যাঁ, হাসি স্মাইল কিন্তু খুব সুন্দর, মাধুরী দীক্ষিতের স্মাইল। বলো বলো বলো।
মানে আমিও তো
এরকম রোগা থাকাই ভালো, যারা যারা বলছে রোগা কোনো ব্যাপার না, এরকম রোগা থাকলেই ভালো। বলো।
না, আমিও তো এটা আপনি তো বলেছেন যে এটা ঠাকুরই ঠাকুরই পাঠিয়েছেন, সেই জন্য আমিও তো মেনে নিয়েছি যে ঠাকুরই পাঠি করেছেন এগুলো সব কিছু।
হুম, ঠাকুরই করেছিলেন, ঠাকুরের তারপরে মেনে নেওয়ার পরে ঠাকুর পাঠিয়েছেন, একবারেই মেনে নিলে, তারপরে যে দেখলে যে ছেলেটা সত্যিই ভালো তো, হ্যাঁ ছেলেটা ভালো তো।
হুম। সব কিছুই। হুম।
ভালো।
তো আর কিছু বলবে? আর কিছু বলবে আজকের ডেটে?
আজকের ডেটে এটাই বলবো যে সবাই যদি এভাবে বিশ্বাস রেখে যদি থাকতে পারে তাহলে সবার ভালোই হবে। ভালো কর্ম করতে হবে সবার আগে।
তাই তো কতটা মানে আগে তো বুঝতেই না কিছু,
কিছুই বুঝতাম না।
তাই তো? কতটা পরিবর্তন তোমার মনে হচ্ছে, কতটা ম্যাচুরিটি বেড়েছে,
আমি এখন অনেক কিছুই বুঝি, আগে যেটা বুঝতাম না এখন সেটা বুঝি।
যথেষ্ট বুঝদার হয়ে গেছো, তাই তো?
আগে আমি কিছুই বুঝতাম না।
কিছুই বুঝে না কিভাবে চলতে হবে, কিভাবে কথা বলতে হবে, কার কার কি মতলব আছে কিছুই বুঝতে না। এখন বোঝো, বলছো বোঝো, মানে প্রচণ্ড বুঝদার হয়েছে, চিন্তার বাইরে, মানে লেভেল ক্রস, মানে এমন হয়েছে যে আমাকেই বুঝিয়ে দিচ্ছে, বুঝতেই পারছেন তার কত বড় একটা ট্রেনিং হয়েছে।
একটু একটু বুঝি।
তাহলে এখানে আজকে যে শুভ দিন আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আজকে লাইভ প্রোগ্রামে চলে যাব, ঠিক আছে? আর লাইভে একটু কথাবার্তা বলবো। কংগ্রাচুলেশনস আমার তরফ থেকে এবং অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন তোমাদের দুজনকে।
Thank you.
এবং আজকে সত্যি কথা বলতে একটা মেয়ের, আমি সৌরভের তো একটা যুদ্ধ ছিলই, সেটাও ও এখানে এসছে, সেটা দৈবিকভাবে সেটা একটা ব্যাপার, কিন্তু পূজার যুদ্ধটা খুব সাংঘাতিক যুদ্ধ।
সেখানে আপনি ছিলেন।
না সে তো ঠিক আছে, কিন্তু যুদ্ধটা সাংঘাতিক যুদ্ধ। যুদ্ধতে তো পথ দেখালেই হবে না, সেই পথে হাঁটতে হবে। আমি ছিলাম বলে কথা না, আমি রামশ্যাম যদুমধু কেউ না কেউ থাকবে। ভগবানের যে বিশ্বাস করবে তার কাছে ভগবানই কাউকে না কাউকে পাঠাবে। তুই তো কৃষ্ণ, তুই তো শ্রীকৃষ্ণর গান শুনছিলিস না আমার সঙ্গে দেখা হওয়ার আগে?
হুম।
আমি ঢুকেই তো বলেছিলাম তুমি কৃষ্ণ ভক্ত, বলেছিলাম তো। তো যাই হোক, কৃষ্ণকে এতই ডাকছে, আর ওর কৃষ্ণর ছবি দেখলে ও আমার কথাই মনে পড়ে, ওর উল্টো পাল্টা একটা, তাই না চিন্তা ভাবনা। কেন অ্যাকচুয়ালি সেটা একটা ব্যাপার যে আজকে যেই থাকুক না কেন, আমি ধরো পথ দেখালাম, ঠিক আছে, আমি বললাম এই পথে তুমি হাঁটো,
সেটা বিশ্বাস করে হাঁটতে হবে।
হ্যাঁ এটাই হচ্ছে কথা। সেটা বিশ্বাস তখন কেমন মনে হচ্ছিল যে ম্যাম কি বলছে,
না ম্যাম, তখন আমার কিছুই মনে হয়নি, আমার শুধু মনে হয়েছে আপনি যেটা বলবেন সেটা আমাকে করতে হবে।
তোমার মনে হয়নি। এটা একটা বড় কথা যে ও তখন বুঝতে পারেনি। কিন্তু অনেকেই ভাবে কি যে না, ও ও একটাই জিনিস ভেবেছে যে না এই মানুষটার কথা আমি শুনে চলবো, একটাই কথা, উনি যাই বলুক আমি ওনার কথা শুনে চলবো। কিন্তু চলতে চলতে যে জিনিসগুলো অলীক কল্পনা ওর কাছে, ওই যে হাসছে এখন, অলীক কল্পনা মনে হয়েছে যখন আমি বললাম তোমার একটা বিয়ে হয়ে যাবে খুব সুন্দর একটা বরের সঙ্গে। আচ্ছা, দ্বিতীয়ত বললো শিব ঠাকুরের ভক্ত, ঠিক আছে। তৃতীয়ত হচ্ছে যখন বললাম যে তোমার একটা দোতলা খুব সুন্দর বাড়ি হবে, হ্যাঁ তোমার গাড়িও হবে, যখন বললাম কথাগুলো, আজকে একতলা বাড়ি হান্ড্রেড পার্সেন্ট এটা দোতলা বাড়ি হবে, ঠিক আছে, তো গাড়িও হবে। তো তখন ওর কাছে এটা অলীক কল্পনা যে কিছু আমার দরকার নেই, আমার একটা বাচ্চা হলে হলো ম্যাম, কি করে একটা বাচ্চা একটা ব্যবস্থা করা যায়, একটা কিছু একটা মানে যেসব সায়েন্সের অত্যাধুনিক ব্যাপার স্যাপার, এতটাই ডিপ্রেশন। তাই বলছি ঠিক আছে সব হবে, বাচ্চা আর ওইরকমভাবে করতে হবে না, ঠিকঠাক করে হয়ে যাবে বাচ্চা, চিন্তা নেই। তো যার কাছে সেটা স্বপ্ন মনে হচ্ছিলো, আজকে এটা একটা বিশাল বড় ব্যাপার যে আজকের দিনে সেটা সফল হলো, স্বপ্ন সফল হলো পুরোপুরি। কিন্তু তার মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধের মতো যুদ্ধ হয়েছে, কে আপন কে পর, ভগবান সব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, ঠিক আছে, তাই তো, ঠিক কি না? তো আমাদের সবথেকে হচ্ছে আমরা মোহ আসক্ত হয়ে যখন আমরা নিজের লোকের কাছে বেশি বিশ্বাস করি, নিজের লোকের কাছ থেকেই বেশি প্রতারিত হই, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তাই আমি বলবো ধর্মভাবে চলতে, আর যেটা আমি কেন, আমার জায়গায় অন্য কেউ যদি থাকে, যেই বলবে, যাকেই তুমি মানো, যাকেই তুমি বিশ্বাস করো, সে তোমাকে সঠিক পথ ঠিক দেখিয়ে, তার চিন্তাটা আরও বেশি হয়ে যায়, একটা ভক্তের চিন্তা বেশি হয়ে যায় যখন সে দেখে যে একটা মেয়ে বা একটা ছেলে ভগবানে প্রচণ্ড বিশ্বাস করে, তখন ভক্ত নিজেই চিন্তায় পড়ে যায় যে ভগবানের কাছে সে প্রার্থনা করতে লাগে বারংবার যে এই মেয়েটাকে বা এই ছেলেটাকে কিভাবে উদ্ধার করা যায় বা এই জীবনটা কিভাবে সুন্দর করে দেওয়া যায়, ভগবান তুমি চেষ্টা করো। তো ভগবানের কাছে প্রার্থনা থাকে তার, যে সবসময় প্রতিনিয়ত চেষ্টা থাকে, তারও চেষ্টা থাকে এবং ভগবানের কাছে প্রার্থনা, ভক্তের প্রার্থনা শোনে ভগবান। তো এইভাবেই একটা জীবন সার্থক হতে পারে। এটাকে বলে গুরুভাব, এটাকে বলে গুরুভাব। কারণ শোনার ধৈর্যটাও সবার নেই। শোনার বিশ্বাস আর ভক্তি আর প্রেম, এই তিনটের মাধ্যমেই হয় হচ্ছে একটা জীবন সুন্দর। একটা অতল সমুদ্রের মধ্যে পড়ে যাওয়া একটা মেয়ে, জীবন সমুদ্র, খড়কুটো নেই, কিছু নেই, ভাসছে সেই মেয়ে। সেখান থেকে একটা কিছু ভগবান পাঠিয়ে দিলে, একটা কাঠের টুকরো পাঠিয়ে দিলে, সেটাকে ভাসতে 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 যদি ভক্তি থাকে সে ঠিক কিনারায় চলে আসে। তা আজকের শুভকামনা, অনেক অনেক শুভকামনা। আজকে আপনারা ভিডিও দেখবেন, এটা পার্ট ওয়ান পার্ট টু করে দিয়ে মানে আমি দিয়ে দিচ্ছি, এটা পার্ট ওয়ান পার্ট টু করে লাইভ প্রোগ্রাম করব। সবাই আশীর্বাদ করবেন অনেক অনেক করে, যাতে আষাঢ় মাসে বা জ্যৈষ্ঠ মাসে যে বিয়েটা হবে সেই বিয়েটাই যাতে, মানে যেটা আমাদের যে সামাজিকভাবে যে বিয়ে যেটা হচ্ছে, এটা তো আইনত হলো, সেটা যাতে আরও নির্বিঘ্নে সম্পন্ন হয়ে যায়। জয় মা দুর্গা বলে ফেলো সবাইকে, জয়
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
মা দুর্গা।
ভালো থাকবেন সবাই, সঙ্গে থাকবেন, প্রচুর করে শেয়ার করবেন বারাসাতের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা লোক যাতে জানতে পারে পূজা আর সৌরভ জুটি বিশাল হিট জুটি, একদম পূজা আর সৌরভ একদম হিট জুটি করে দিতে হবে, ঠিক আছে? গুড।